নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যে টাইলসের উপর তায়াম্মুম করা যদি কেউ আদায় করে তাহলে আদায় হবে কি না। আসলে তায়াম্মুম করার নিয়ম হলো মাটি বা মাটি জাতীয় বস্তুর উপর তায়াম্মুম করা, এটা জায়েজ আছে। আর টাইলস যেহেতু মাটি জাতীয় বস্তু দ্বারাই তৈরি করা হয়ে থাকে, এজন্য কেউ যদি টাইলসের উপর তায়াম্মুম করে তাহলে তায়াম্মুম সহি হয়ে যাবে, যদিও তার উপর কোনো ধুলা বলেও না থাকে। তবে কোনো জিনিস যদি এরকম হয় যেটা টাইলসের মতো দেখা যায়, যেমন কাঁচ দ্বারা তৈরি কিন্তু দেখা যাচ্ছে টাইলসের মতো, কাঁচের উপর আবার তায়াম্মুম করা বৈধ হবে না, সেক্ষেত্রে এটা থেকে বেঁচে থাকতে হবে। আশা করি আমরা মাসআলাটি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি এবং শুদ্ধভাবে মাসআলা জেনে আমল করার তৌফিক দান করুন।